বলুন তো এগুলো কি? যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই কমেন্টটা অবশ্যই এখনই জানাতে হবে আমার এই ভয়েস ওভারটা শোনার পর পরে। আজকে আমি রান্না করব মুরগির যত ক্যালসিয়াম আইটেম আছে, কলিজা, গিলা, তারপর হচ্ছে ডিম, পাখা, চামড়া। এর মধ্যে যারা ভিডিও দেখছেন এবং যারা যারা পছন্দ করে না তারা অলরেডি কিন্তু নাক সিটকানো শুরু করে দিয়েছে। সো কোনো টেনশন নাই, নাক সিটকায় কোনো লাভ নাই। এক একজনের খাবার রুচি এক এক রকম, কেউ সব খেতে পারে, আবার কেউ আছে বেঁচে খায়। তো আমিও এক সময় একদম আলালের ঘরে দুলাল ছিলাম, যার কারণে অনেক কিছু খেতাম না, এটা খেলে তো ওটা খেতাম না, এই ধরনের দুনিয়ার বাহানা। এখন অনেক কিছু শিখে গেছি বয়সের সাথে সাথে, তারপরে জ্ঞান বুদ্ধি সবই বেড়েছে, এখন সবকিছু মোটামুটি খেতে পারি। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা দেখবে, না যাদের ভালো লাগবে না তারা দয়া করে ভিডিওটা স্কিপ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সাদিয়া চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে গিলা পা নিয়ে। যারা এই রান্নাটা একদমই পছন্দ করেন না বা খেতে চান না বা খেতে চেলেও ভালো করে রান্না করতে পারেন না, তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তো আজকে আমি এই রান্না করার জন্য একদম মাংস রান্না করার জন্য যেভাবে এই পেঁয়াজ, মরিচ, তারপরে দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে রান্না করে, এটাও কিন্তু ঠিক এভাবে। তোমার পেঁয়াজ একটু লাল করে নিয়েছি, সাথে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি পুরা পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি, না হলে আবার তেল ছুটে উঠবে। তারপরে হচ্ছে আমি একটু আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দিয়েছি, সাথে গুঁড়া মরিচ যত যা ছিল, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে জিরা গুঁড়া, এগুলো সব দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষাতে হবে। আর এটা যত কষাবেন তত কিন্তু এটা টেস্ট বাড়বে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন আমার এই যে মুরগির গিলা, কলিজা, চামড়া এগুলো যা আছে এগুলো সব এগুলোতে ঢেলে দিব। আর এগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এটা খেতে খুবই টেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে। একটা সময় আমিও এটাকে অপছন্দ করতাম, কারণ ভালোভাবে সবাই রান্না করতে পারে না। তো এখন আমি খাই, খেতে পছন্দ করি, কারণ আমি এটাকে রান্না করতে শিখে গেছি। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নিব, একদম যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। আর হ্যাঁ, এই রান্নাটা করার সময় অবশ্যই চেষ্টা করবেন কিছুটা কম সয়াবিন তেল ব্যবহার করার জন্য, কারণ এটা যেহেতু অনেক ফ্যাটি একটা খাবার, প্লাস এটাতে অনেক তেল চর্বি থাকে। আপনি যখন মশলা কষাবেন, কষাতে কষাতে কিন্তু আপনার এটা থেকে এক্সট্রা তেল ছেড়ে দেবে, তখন কিন্তু আপনার বেশি করে হচ্ছে সয়াবিন তেলের প্রয়োজন হবে না। তো পরিমাণ মতো যেইটুকু না দিলে না সেইটুকু আপনারা দেবেন, দিলেই কিন্তু এখান থেকে যেই তেলটা ছাড়বে এটা দিয়ে হচ্ছে পুরোটা রান্না করতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ হবে। আমি এটাকে ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিই। চামড়া গিলা কলিজা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে আলু ছেড়ে দিব। দেখেন এটাতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, এটাতে অলরেডি কষানোর কারণে আপনার তেলটা ছেড়ে দিয়েছে, যার কারণে মনে হচ্ছে আমি বোধহয় এটাতে পানি অ্যাড করেছি।
এরপর আমি এই আলুগুলো দিয়ে কিন্তু আমি আবার ভালো করে কষাবো। এই রান্নাটা যত ভালো করে কষাবেন তত বেশি মজা হবে। আর এটা কষানোর জন্য এক্সট্রা করে পানির তখন প্রয়োজন হয় না, এটার তেল চর্বিতেই হচ্ছে আপনার কষে যাবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ অপেক্ষা করব যেন আরেকটু ভালোভাবে কষে। আর এই কষানোর মধ্যে কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা তুলে দেখে নেব কতটুকু কষানো হয়ে গেছে। জি দেখুন, প্রায় কিন্তু অনেকটাই কষে গিয়েছে। এখন প্রায় হচ্ছে লেগে লেগে ধরবে, যেন লেগে যেন না ধরে এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এই রান্নাটা করবেন কিন্তু ঝোল ঝোল না, এটা আপনাকে অবশ্যই কষিয়ে রান্না করতে হবে। অর্থাৎ আপনি যদি এটার ঝোলটা যদি রাখেন তখন এটা খেতে খুব বিশ্রী লাগে। যদি আপনি এটা ঝোলটা শুকায় ফেলেন, একদম মাখ মাখ যে ঝোলটা বলে আমাদের ভাষায়, মাখা মাখা যে ঝোলটা থাকে, অর্থাৎ আপনার ভাতের সাথে মাখবেন খেতে ভালো লাগবে, ওইরকম একটা টাইট যখন ঝোল হবে এটা খেতে অনেক বেশি মজা লাগবে, কারণ তখন জিনিসটা সবকিছু ভাজা ভাজা থাকবে। অর্থাৎ এটা যত ভাজবেন তত মজা হবে। আর এটাতে যদি ঝোল রেখে খান এটা খেতেও ভালো লাগবে না, আর এটাতে কিন্তু গন্ধও ছুটবে। তো আমার এখানে কিন্তু আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, যাতে আমার এগুলো বাকি যেটুকু আমার সিদ্ধ হয়নি সেটা সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কিছু ছোট ছোট আন্ডা দেখতে পাচ্ছেন। ছোটবেলায় আন্ডাগুলো খুব খেতাম, আম্মু নিয়ে আসতো, মানে দুই ভাই বোন সবসময় কারাকারি করতাম কে আন্ডা খাবে। তো এখানেও কিছু আন্ডা ছিল, আন্ডাগুলো হচ্ছে আমি পরের দিকে অ্যাড করেছি, কারণ এখন যদি আমি ডিমগুলো যদি এটার মধ্যে ছেড়ে দিই, যেহেতু নরম জিনিস এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এজন্য আমি এটাতে পানি দেওয়ার পরে হচ্ছে ডিমটা ছেড়ে দিই, তাহলে কিন্তু অত বেশি নাড়াচাড়া করতে হবে না। তো ডিমটা প্রায় জমে গিয়েছে, এখন আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিব, নাড়াচাড়া করে ভালো করে এটাকে ভেজে নিব। এইভাবে কিন্তু কন্টিনিউ ভাজতে হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো।